হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি পুরি রেসিপি, আর সেটি হচ্ছে ডাল পুরি। এই ডাল পুরিটা খেতে এতটাই মজা হয়, চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপের মতো ময়দা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ, আর লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখন 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। হাত দিয়ে খুব সুন্দর করে মেখে অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর সফট হচ্ছে একটু শক্ত একটি do ready করতে হবে। এখন একটি ভেজা টাওয়াল দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এরই ফাঁকে আমি ভিতরে পুরটা রেডি করে নেব। একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপের মতো মসুর ডাল, এটাকে আমি 10 মিনিট আগ থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এখন 1 কাপের মতো পানি। পানি দিয়ে আমি এটাকে 4-5 মিনিটের মতো ঢেকে দিয়েছি। 4-5 মিনিট পরে দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসছে। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব 2 কোয়া বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চিমটির মতো হলুদের গুঁড়ো। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আরও 4-5 মিনিটের জন্য রান্না করব, একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত, আর পানিটা যাতে শুকিয়ে যায়। দেখুন পানিটাও কিন্তু শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু একদম সফট হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি, একটু দানা দানা আছে। আমি একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি পছন্দ মতো কিছু ধনে পাতা কুচি অ্যাড করব, আর যদি লবণটা কম হয় সেক্ষেত্রে কিন্তু লবণটা বুঝে শুনে অ্যাড করবেন। আর দিয়ে দিব হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া। অবশ্যই জিরার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু আপনারা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পুরিটা দারুণ একটা টেস্ট আসে। এখন আমি ময়দাটাকে আর 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে সুন্দর করে মথে এরকম একটি লম্বা করে নিয়েছি। এখন আমি সাইজ মতো পুরির সাইজ অনুযায়ী আমি লেচি কেটে নেব। এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি, আর এখনও 1 টেবিল চামচ তেল দিয়ে রেখে দেবো যাতে একটার সঙ্গে একটা না লেগে যায় আর এটা বেলতে খুব সুবিধা হবে তেল দিলে। এখন এভাবে ছোট করে বেলেই এর মাঝখানে দিয়ে দিব 2 চা চামচের মতো পুর। যেহেতু বাসায় পুরিটা বানাবো, পুরটা অবশ্যই বেশি দিব, আর এতটা বেশি দেওয়া যাবে না যাতে পুরটা বেরিয়ে আসে বাইরে। এখন এভাবে করে সুন্দর করে বেলে কিন্তু পুরি হয়ে যাবে। দেখুন একটা পুরি কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকভাবে পুরি বানানো দেখাচ্ছি। এরকম হাত দিয়ে গোল করে মাঝখানে পুরটা দিয়ে বেললেই কিন্তু পুরি রেডি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে এক এক করে কিন্তু পুরিগুলো দিয়ে দিব।
আর পুরিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, 2-1 মিনিট অপেক্ষা করতে হবে। আর এটাকে একদম খুব কম আছে আর সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পুরিটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও অনেক ভালো লাগবে। দেখুন পুরিগুলো মাশাআল্লাহ অনেকটা ফুলে উঠেছে, দেখতেই অনেক লোভনীয় মনে হচ্ছে। আর বাসার পুরি বাহিরে পুরিটা অনেকটা সফট থাকে, খেতে ভালো লাগে না। আর বাসায় আজকে পুরিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের হাতে কিন্তু 10-15 মিনিট সময় থাকলে আমরা এইভাবে করে বাসায় পুরিটা বানিয়ে নিতে পারি। আর এটা স্বাস্থ্যসম্মত, আর এটা অনেকটা টেস্টি হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রাঞ্চি। আর দেখুন কালারটা জাস্ট ওয়াও। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরান বন্ধুদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ, তারা আমার ভিডিও দেখবে আর আপনাদের একটি লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও দেওয়ার। তাই আশা করি কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।